I guys, I দেখেন কে উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, রুহুল আমিনের বাতিজা। মনটা আজকে খুবই ভালো, না মুশকি মুশকি হাসতেছেন। ওনারও মোটামুটি লেভেল একবারে খারাপ না। ওনার হাসিটা শশা হাসি, বালাকুল ভাই শশা হাসি। উনি অত্যন্ত সুন্দর করে কিউট হাসি মারেন। দেখেন উনি সেলফি লাভার, খুব সুন্দর সেলফি তুলে মুখটাকে বেঁকিয়ে বুকিয়ে, অবাক হওয়ার মতো কিছু নাই। দেখেন কিভাবে সেলফি তুলে উনি, হাসিটাও জটিল। উনি খুব সুন্দর করে হাসেন, ওনার হাসিতে মুক্ত জড়ে। ওনার উনি কি করতেছেন দেখেন সবাই, এই যে দেখেন, লাগবে না বেশি। রমজান মাস, রুহুল আমিনের বাতিজা একটা হাই দিয়ে দেও, হাই দিয়ে দিছেন উনি, হাই কাকে দিছেন সেটা জানি না, তো উনি হাই দিছেন। উঁচু উঁচু বিল্ডিংয়ের নিচে উনি হাই দিয়েছেন। না হ্যাঁ বেড়া কি কস।